হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে যায়, তাকে চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে, তাই তো গ্রামে এসেছিলাম। যদিও বাবা আমাদের বাড়িতে আসতেই চাচ্ছিল না, তারপরও জোর করে নিয়ে আসতে হলো। বাবা যেহেতু রুটি খায় তাই তাড়াহুড়া করে রুটিও বানিয়েছি, সাথে সব রান্নাবান্না করে বাড়ির সব কাজ গুছিয়ে তবেই ডক্টরের কাছে নিয়ে গিয়েছি। তাও বাহিরে প্রচুর বৃষ্টি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গ্রামে এসেছিলাম, মা অসুস্থ, সাথে ভাইয়ের বউ একটু অসুস্থ, তাদেরকে দেখতে। কিন্তু হঠাৎ করে এরই মধ্যে বাবা অসুস্থ হয়ে যায়, বাবাকে চিকিৎসার জন্য নিয়ে যেতে হবে। আর এই কলাগুলো আমাদের জন্য রেখেছিল, মা বারবার বলছিল কলাগুলো যেন আমি সাথে করে নিয়ে আসি। বাহিরে প্রচুর বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যেই আমাদেরকে রওনা দিতে হলো। বাবাকে যেহেতু রুটি খেতে হবে তাই তাড়াহুড়ো করে রুটি বানিয়েছি। অন্যদিকে আপনাদের ভাইয়াকেও ঘুম থেকে উঠালাম। এখন তো আমি বাড়ির বউ, চাইলেই কাজ ফেলে রেখে হুট করে বের হয়ে যেতে পারি না। রান্না বান্না করে ঘরের সব কাজ শেষ করে তবেই বের হতে পারবো। অনেকদিন পর বাবা আসছে, বাবা তো এমনিতেও আমাদের বাড়িতে আসতে চায় না, আপনারা তো সবাই জানেন কেন মেয়ের বাড়িতে বাবা আসতে চায় না। অন্য একটা সময় না হয় আপনাদের সাথে শেয়ার করব। আমরা যেহেতু বাজার করার কোনো সময়ই পাই নাই, ফ্রিজে তেমন কোনো মাছ মাংসও ছিল না, যা ছিল ভাবছি এগুলোই রান্না করি। এই বৃষ্টির মধ্যে বাজার করে এসে রান্না করার আসলে সময় হবে না। শিং মাছগুলো আগে থেকেই পরিষ্কার করা ছিল, আমি শুধু মশলাগুলো ভালো করে কষিয়ে শিং মাছটা রান্না করে নিব। শিং মাছের সাথে একটু আলু দিয়ে ঝোল ঝোল রান্না করলে কিন্তু ভীষণ মজা লাগে। আমার বাবা সে আবার আমার মতোই এই তরকারিটা ভীষণ পছন্দ করে। মেয়ের বাড়িতে কুড়ে ঘর হলেও বাবা আসার পর ভীষণ আনন্দ লাগে, কিন্তু আপনারা তো জানেন সেই আনন্দটুকু আমার আর নেই, কারণ আমার বাবাকে সবসময় জোর করে নিয়ে আসতে হয়, অসুস্থ না হলে তো কখনো আসতেই চায় না। যাই হোক, এখানে চিংড়ি মাছ দিয়ে আরও একটা তরকারি রান্না করে নিব, তাই মশলা কষিয়ে তরকারিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি একটু তাড়াহুড়া করেই রান্না করছিলাম। রান্না শেষ হওয়ার পর বাবাকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে। অনেকে হয়তো বলবেন আপনার তো ভাই আছে, কেন আপনি এত কষ্ট করেন আপনার বাবা মায়ের জন্য? সত্যি কথা বলতে মা বাবার সেবা যত্নে আমি ভাই বোনের মধ্যে তেমন কোনো পার্থক্য খুঁজে পাই না। আমি যতটুকু সম্ভব আমার মা বাবার পাশে থাকার চেষ্টা করি। ভাইরা যেহেতু জব করে তাই চাইলেও সবাই সময় দিতে পারে না। যখন বাসায় কেউ ছিল না, আপনাদের ভাইয়া দুইটা কেক এনেছিল, আমি কেকগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। কার রিজিক কোথায় আছে আমরা কেউ জানি না। আমি ভাবতেই পারিনি এই কেকগুলো আমার বাবা খেতে পারবে। যাই হোক, গল্প করতে করতে রান্না তো প্রায় হয়ে গেছে। আর এই সবজিটা আমি একটু ঝোল ঝোল করে রান্না করছি। বাবা কয়েকটা দিন ধরে একটু একটু অসুস্থ, অনেক আগেই বলেছিলাম বাবা তুমি একটু ডক্টর দেখাও, কিন্তু সে তো ডক্টরের কাছে যেতেই চায় না। আর এখন এত বৃষ্টি পানির মধ্যে আমাদেরকে ডক্টরের কাছে আসতে হলো। আমার মতো মনে হয় সব আপু ভাইয়েরাই মা বাবার কষ্ট তো একটু দেখা যায় না। বাবার তো অনেকদিন ধরেই দাঁতের সমস্যা, দাঁতের মধ্যে ব্যথা ছিল। অনেকে হয়তো বলবেন এতটুকু সমস্যার জন্য আপনার বাবাকে গ্রাম থেকে শহরে নিয়ে আসতে হলো। এর আগেও বাবা কয়েকবার এই ডক্টর দেখিয়েছিল, তাই ভেবেছি একটু কষ্ট হলেও তাকে দেখালে হয়তো খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। মা বাবা সংসারে ছায়ার মতো থাকে, আর যখনই একটু অসুস্থ হয়ে যায় তখন কিন্তু ভীষণ মন খারাপ হয়। তাদের মুখে হাসি, একটু সুখী মনে হয় পৃথিবীর সব সুখ। সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।